রহমের বৃষ্টিতে ভিজল জমিন, হৃদয় সাগরে এলো বারাকার ঢেউ, বুকের উঠোনে নাচে নাজাতের দিন, কি যে সুখ রব ছাড়া বুঝবে না কেউ। রহমের বৃষ্টিতে ভিজল জমিন, হৃদয় সাগরে এলো বারাকার ঢেউ, বুকের উঠোনে নাচে নাজাতের দিন, কি যে সুখ রব ছাড়া বুঝবে না কেউ। কান পেতে শোনো গাই সাত আসমান, খোশামদেদ এলো মাহে রমাদান। কান পেতে শোনো গাই সাত আসমান, খোশামদেদ এলো মাহে রমাদান। রহমের বৃষ্টিতে ভিজলো জমিন, হৃদয় সাগরে এলো বারাকার ঢেউ, বুকের উঠোনে নাচে নাজাতের দিন, কি যে সুখ রব ছাড়া বুঝবে না কেউ, কি যে সুখ রব ছাড়া বুঝবে না কেউ। কান পেতে শোনো গাই সাত আসমান, খোশামদেদ এলো মাহে রমাদান। কান পেতে শোনো গাই সাত আসমান, খোশামদেদ এলো মাহে রমাদান।